ডক্টর মরিস বুকাইলি বলে তিনিও কালেমার কোরআনের ভুল বের করতে যাইয়া কালেমা পড়ে মুসলমান হলেন। তিনি তার লিখিত গ্রন্থ কোরআন, বাইবেল আর বিজ্ঞানের মধ্যে তার জীবনী তুলে ধরেছেন। তিনি কেন মুসলমান হয়েছিলেন, ওই মুসলমান হওয়ার ঘটনাটা লিখতে যাইয়া তিনি লেখেন, বলে আমি লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে 9টা ভাষার উপরে পিএইচডি করলাম, এমবিবিএস এর উপরে ডক্টরেট ডিগ্রি নিলাম। ওই পৃথিবীর জমিনে আমার চাইতে বড় এমবিবিএস ডাক্তার আর কেউ ছিল না। বলে বিশ্ববিখ্যাত এমবিবিএস ডাক্তারের সম্মান অর্জন করলাম। ওই সময় মিশরের জমিন থেকে আমার তলব আসলো। বলে ফিরাউনের লাশটা 3500 বছর পানির নিচে থাকার পরেও কোনো পচন ধরল না, গলে গেল না, নষ্ট হলো না, মাছে খাইল না, মশায় খাইল না, পোকায় খাইল না, কেন অক্ষত থাকলো, একটা পশমেরও কোনো বিকৃতি ঘটলো না। বলে এটা তদন্ত করার জন্য, এটার মেডিসিন বের করার জন্য এই মিশরের বাদশা আমারে তলব কইরা ডাক দিয়া বলতেছে, ও ডক্টর মরিস বুকাইলি, এই লাশের তদন্ত করে বের করা লাগবে। লাশ সংরক্ষণের জন্য আমরা এখন মেডিসিন দিয়া মমি বানাই। বলে ওই সময় তো কোনো মেডিসিন ছিল না, তাইলে ফিরাউনের লাশটা কিভাবে সংরক্ষণ করা হয়েছে এটা তদন্ত করে গবেষণা করে বের করে দেওয়া দরকার। বলে ঠিক আছে। বলে 100 জনের সদস্য বিশিষ্ট একটা টিম, ডাক্তারের টিম গঠন করা হলো। এর মধ্যে একজন মাত্র মুসলমান আর 99 জন ছিল ইহুদি আর খ্রিস্টান। এই 100 জন ডাক্তার মিলা ফিরাউনের লাশ তদন্ত শুরু করে দিল। বলে গবেষণা করে দেখতেছে না না কোনো মেডিসিন পাওয়া যায় না। বলে একটা পর্যায়ে মুসলমান ডাক্তার বলতেছে, বস আপনি যদি আমাকে অভয় দেন তথ্য দিতে পারি। বলে কি তথ্য? বলে বস, এই ফিরাউনের লাশটার মধ্যে কোনো মেডিসিন নাই, এই লাশের মধ্যে কোনো মমি করা হয় নাই, এই ফিরাউনের লাশ সংরক্ষণ করেছেন কুদরতিভাবে আমার আল্লাহ, তার প্রমাণ আমরা কোরআনের ভিতরে পাই। ডক্টর মরিস বুকাইলি বলে, মুসলমান ডাক্তার বুঝছো? বলে হ্যাঁ। বলে ভুল হবে না? বলে না। বলে আজকের থেকে ফিরাউনের লাশ গবেষণা বন্ধ, আগে আমি কোরআনের গবেষণা করব, তারপরে এই ফিরাউনের লাশের গবেষণা করব। বলে ওই ডক্টর মরিস বুকাইলি লাশের গবেষণা বন্ধ কইরা দিয়া লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে চলে গেল। আরবি ভাষার উপরে ডক্টরেট ডিগ্রি নেওয়ার জন্য ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেল। বলে আরবি ভাষার উপরে ডক্টরেট ডিগ্রি নিতেছেন, পিএইচডি চলতেছে। একদিন দুপুরবেলা ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বারান্দা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে এক মধুর সুর কানের মধ্যে ভেসে আসতে লাগলো।
বলে এই মধুর সুরটা কোথার থেকে ভেসে আসে খুঁজতে শুরু করে দিলাম। বলে প্রত্যেকটা দরজা ধাক্কা দেই, বলে কোনো মানুষ দেখা যায় না। বলে একটা দরজা ধাক্কা দিয়া দেখি ওই রুমের মধ্যে একটা যুবক মাথায় টুপি পরা, মুখে লম্বা লম্বা দাড়ি, পরনে লম্বা জামা পরা, একটা বই হাতে নিয়া মধুর সুরে কি যেন পড়তেছে। কাছে যায় বললাম, যুবক কে তুমি, কি তোমার পরিচয়, কি তুমি পড়তেছিলে, এত মধুর সুর তুমি কোথার থেকে পেলে? যুবক আমাকে বলে, আগন্তুক আপনি কে? আমি আপনাকে চিনি না, আপনাকে জানি না, তবে শোনেন, আমি মুসলমানের সন্তান, আমি হাফেজে কোরআন, আমি পড়তেছিলাম আল্লাহ পাকের কোরআন। যেই সুরের কথা কোন, এই সুর দুনিয়ার কোনো যাত্রার থেকে নয়, দুনিয়ার কোনো কনসার্ট থেকে নয়, দুনিয়ার কোনো শিল্পীর গানের সুর নয়, কোনো সিনেমার গানের সুর নয়, এই সুরটা আমার আল্লাহ তাআলা পাঠিয়েছেন জান্নাত থেকে। মরিস বুকাইলি বলে, যুবক কোরআনটা আমাকে একটু দিবে? যুবক বলে, লা ইয়ামাসু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় কোরআনটা স্পর্শ করা যাবে না। বলে যুবক পবিত্র কেমনে হতে হয় বলবে? বলে 3 ফরজে গোসল, 4 ফরজে ওযু। বলে যুবক ফরজ আদায় করতে জানি না। ওই যুবক আমাকে তুমি ফরজ আদায় করে পবিত্র বানায়া দাও। বলে যুবক আমাকে নিয়া গোসলখানায় নিয়া আমাকে পবিত্র বানায়া দিল, ফরজ আদায় করে গোসল করায়া দিয়া আমার হাতে যখন কোরআনটাকে দিয়া দিল, হঠাৎ করে মনে পড়লো, দেখি ফিরাউনের লাশের ঘটনাটা কোনো পাওয়া যায় কি না। বলে কোরআন পড়তে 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 একটা সূরার মধ্যে পড়তে গিয়া দেখলাম ওই সূরায় আমার আল্লাহ তাআলা ফিরাউনের লাশ সংরক্ষণের ঘটনাটা সুন্দরভাবে লিখেছে। আর বুঝতে বাকি থাকলো না, দুনিয়ার জমিনে সত্য যদি কোনো ধর্ম থাকে সেটার নাম ইসলাম, সত্য নির্ভুল যদি কোনো কিতাব থাকে সেটার নাম কোরআন। সুবহানাল্লাহ। আরে বান্দা, ডক্টর মরিস বুকাইলি বলে আমি আর দেরি করলাম না, ওই হাফেজে কোরআন যুবকের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।